বহুদূরের ক্ষুদ্রাতি ক্ষুদ্র বস্তুকে দেখার উপযোগী যন্ত্রকে বলা হয় telescope বা দূরবীক্ষণ। নলাকৃতির এই যন্ত্রটি সাধারণত লেন্স ও দর্পণ দিয়ে তৈরি করা হয়। এই ধরনের যন্ত্রের সাহায্যে দূরের বস্তু আরো উজ্জ্বলভাবে বা অস্পষ্ট বস্তু আরো স্পষ্ট করে দেখা যায়। টেলিস্কোপের আবিষ্কার নিয়ে মূলত গ্যালিলিওকে কৃতিত্ব দেওয়া হলেও টেলিস্কোপের আবিষ্কার হয়েছিল তারও বেশি দিন আগে, কিন্তু কেউ সঠিক জানে না যে কত সালে আর কে telescope বা দূরবীন আবিষ্কার করা হয়েছিল। ষোলোশো নয় সালে ইতালির জ্যোতির্বিজ্ঞানী গ্যালিলিও দূরবর্তী তারা পর্যবেক্ষণের জন্য একটি দূরবীন তৈরি করেন। তিনি এই যন্ত্র তৈরির ধারণা লাভ করেছিলেন মিডলবার্গের হান্স লিপার্সে নামক এক চশমা নির্মাতার কাছ থেকে। হান্স লিপার্সি ষোলোশো আট সালে কোনো একদিন লক্ষ্য করেছিলেন তার দোকানে বসানো স্থির লেন্স পদ্ধতির মধ্যে দিয়ে দেখলে দূরের বাতাসের দিক নির্ধারণ যন্ত্রটি বিবর্ধিত হয়। তিনি এই সরল টেলিস্কোপের সাহায্যে চাঁদের খাত ও পাহাড় পর্যন্ত দেখতে সক্ষম হয়েছিলেন। হ্যান্স লিপার্সি এই যন্ত্রটির উদ্ভাবন করলেও এটিকে সার্থক রূপ দেন ইতালির জ্যোতির্বিজ্ঞানী গ্যালিলিও। তিনি telescope তৈরি করে এর মুখটা ঘুরিয়ে দেন গ্রহ নক্ষত্রের দিকে। গ্যালিলিও প্রথম মানুষ যিনি গ্রহ নক্ষত্রগুলোকে শুধু আলোকবর্তিকা হিসেবে নয়, তাদের স্পষ্ট চেহারা দেখেছিলেন। ষোলোশো দশ সালে তিনি নিজের তৈরি টেলিস্কোপের সাহায্যে বৃহস্পতি গ্রহকে প্রদক্ষিণরত চারটি চন্দ্রকে দেখেন। ষোলোশো এগারো সালে ইয়োহানেস কেপলার একটি দূরবীক্ষণ যন্ত্র নির্মাণ করেন, যা অনেকটা জ্যোতির্বিজ্ঞানী দূরবীক্ষণ যন্ত্রের মতো। তখন পর্যন্ত প্রতিসরণ দূরবীক্ষণ যন্ত্রের যুগ চলছিল। ষোলোশো সত্তর সালে ইংরেজি বৈজ্ঞানিক sir Isaac Newton reflecting telescope তৈরি করেন। এই যন্ত্রটিতে একটি কনভেক্স লেন্সের আয়নার দর্শনীয় বস্তুটির প্রতিফলিত রূপ সাধারণ সমতল আইগ্লাসের উপর পড়ত, ফলে দূরবর্তী অস্পষ্ট জিনিসের ছবিও দেখা সম্ভব হতো। এই আবিষ্কারের পর থেকে উনিশশো সাতান্ন সালে ইংল্যান্ডের জর্ডেন ব্যাংকে তৈরি করা হয়েছিল রেডিও telescope. সতেরোশো তিরানব্বই সালে জেমস গ্রেগলি একটি অ্যাক্রোমেটিক ডাবলেট অবজেক্টিভ তৈরি করেন, যার মাধ্যমে প্রতিসরণ দূরবীনের প্রভূত উন্নতি সাধিত হয়। এসব আবিষ্কারের উপর ভিত্তি করে উনিশশো সাতান্ন সালে ইংল্যান্ডের জর্ডেন ব্যাংকে তৈরি করা হয় রেডিও telescope. তো আজকের মতো এই পর্যন্তই। ভালো লাগলে লাইক এবং আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনে ক্লিক করবেন। তো দেখা হবে পরের ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।